কেমন যেন একটা ঘোলা ঘোলা ঘোলাটে ভাব। আচ্ছা যাই হোক, এটা হলো পাট গাছ। পাট গাছ সাধারণত বর্ষার যে মৌসুমটা আছে এই মৌসুমটাতে বেশিরভাগ এই পাট গাছটা হয়ে থাকে। আর সাইডে হলো লাল শাক, পুঁই শাক, ঢেঁড়স, সব কিছুই আছে অল্প অল্প করে, কারণ সব কিছুতেই গ্রো করতে হয়। আর এটা হলো মরিচ, সব কিছুই গ্রো করা লাগে। আচ্ছা আমি চিন্তা করতেছি কি
ওদের দুই চারটা লিয়া গেছি নি, ওদের লিয়া গেছি দুই চারটা।
আব্বা তো প্রতিদিনই দিয়ে রেখে নিয়ে যায়, বেচা কি করবি, খাতেই চলে যায়।
হ্যাঁ, কাটাইতে যাবে আর নাই তো বোধ হয় লিয়াইতে গেছে রে বা, নাই তো।
কালকা হোক, কালকা হলে ফুল আছে না, এলা তার বেশি দিন থাকবে না,
না,
খালি ঈদটা পর্যন্ত, ঈদের এক সপ্তাহ বা দেড় সপ্তাহ লাগান থাকবে,
দুদিন ফেলাবে।
ভীষণ ভালো লাগবে না এলা।
হ্যাঁ,
খালি ওই যে মাঝখানে ওটা থুয়ে
তো পড়তে আছে ওটা তুমি না।
হাওড়া থুমু থুমু দেখা পড়তে লাগা না,
হ্যাঁ, ওটা থাকতে পড়তে ভালো হবে। কাবলটা সাইজে চাইতে ওই যে তোমার কি কি শাড়িতে আমার কি কি সারাই তো
সারা লাগবে না আসালে একটা কুবাই সারান লাগবে।
কি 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 ওষুধ দিয়েছিলেন
হরেক প্রকারের জিনিস যায়, ওই ভিতর থেকে তাও কড়াবেন বাদামের গাছ তোলাই হয়নি।
ওষুধ তোমার কাছে আছে
আবার
ওষুধ কোম্পানি।
সবই আছে। ও ব্যান্ডা দিবেন নাকি?
আমার তোলা হাজরা না তুলে দিচ্ছি মাটি তোলা হাজরা।
না না, বস্তা দেখোছি,
ও হয় এগুলা ঘাসে মুজা গেছে বাবা, সাফ করনি।
শুলি দেয়া, খালি শুলি ছিটে দাও।
হ্যাঁ, মধ্যে দেয়া ঘাস পুতন হবে হ্যাঁ।
হ্যাঁ, না না, খাবার খাবার
ও খাবার হ
খালি শুলি দেয়া ছিটে দাও, দিয়া লালা বান্ধা দাও।
হ্যাঁ। আর দুনার পাতা পড়ছে বা
ওই কালেক্টরে পাতা পরে যে।
একটা কয়ে না। সেদিন তোমার বাপ কোথায় কি যা পাতাগুলো সাফ কর, আজ আর দেখি হয় ডাল হচ্ছে ভাঙ্গা ভাঙ্গা না গাছের উপরে আছে।
না না, করে খোকা মন্ডল পাতা সাফ করে তো,
হ্যাঁ
খোকা মন্ডল পাতা সাফ করে তো,
হ্যাঁ। আবার ওই পরের দিনে দেখি এখানে মুজা গেছে।
সাফ করে না সাফ করলে বড় ফেরবে না।